আরে ভাই, কোমর পানি ডিঙিয়ে যাবো কিভাবে অফিসে? যাবো কি করে এটা? তুমি না এইটুক নাই গেলে অফিসের ভিতর থেকে যাবা কিভাবে? এ ওখান থেকে যাবা কিভাবে তুমি? না তো তুমি ওখান থেকে যাবা কিভাবে? জুতা খোলো। এই যাবো কিভাবে দাদু? যাওয়াই তো মুশকিল। এই যে কোমর, রিক্সা রিক্সা রাখো, রিক্সা রাখো। এটা কোমর সমান পানি, এই গাড়িটাই যাওয়া যেত, ভুল করলাম না থামায়।
কেন ভুল করলেন কে?
ওই শালা এদিক দিয়ে যাবে তা তো আর যাই না। এই যে কোমর সমান পানি। গাড়ি কই? আমাদের গাড়ি কই? গাড়ি এখন গেল আবাসিকে, বুঝছেন? এই রিক্সা তো ঢুকতে দেবে না।
ভালো তুমি আয়
ওই গাড়ি বড় আসছে নাকি এটা?
তো ওইবারে ঢুকলো।
না, জনের গাড়ি।
আমরা আবার তখন আটটা
এটা রিক্সা পাইলে তো যেতে পারতাম, তাই না?
কি হয়েছে না আনলাম না, আমরা তো যাইতে আমি তো যাইতে পারবো।
ও ভাই, আসতে গো ভাই, কিভাবে যাবো?